Live. 10 seconds. Show you're watching now. Top fans. Welcome to live chat. Learn more. Button. Tap to activate. Actions available. Use swipe up then right to view.
আমাদের দেশে দেখুন বুলেট ট্রেন চালু হয়েছে, হয়তো অনেক দিন থেকেই চালু হয়েছে, আমি জানি না। আমি আজকে প্রথম চাপলাম পাঁশকুড়া থেকে হাওড়া, যেটা 9টা ছাড়ার কথা, 11টা 5-এ পৌঁছানোর কথা। আর সম্ভবত 38,422।
Less than 20 শতকরা of battery remaining.
এই ট্রেনটি 11টা 5-এ হাওড়া ঢোকার কথা।
Turn on battery saver to got it. Button. YouTube. Double tap to act. Chat options. Learn more. Button. Welcome to live chat. Top fan. Show your what. 1 minute 10 seconds.
তো ট্রেনটি 9টায় ছেড়ে শত 38,422, 11টা 5-এ ঢুকবার কথা। সেই ট্রেনটি 1:30 বেজে গেছে, এখনও হাওড়ায় ঢোকেনি। সাঁতরাগাছিতে দাঁড়িয়েছিল 10টা 40-এ, কিন্তু থেকে সেই দাঁড়িয়ে আছে তো দাঁড়িয়েই আছে। যেখানে একটা লোকাল ট্রেন ঠিকমতো যারা দায়িত্ব কর্তব্যে আছেন, প্রশাসনে আছেন, যারা রেলের দায়িত্বে আছে, তারা একটা লোকাল ট্রেন চালাতে পারে না, তারা কোন ফাটা মুখ দিয়ে বুলেট ট্রেন চালানোর সাহস করে আমি বুঝে পাই না। এবং তাম্রলিপ্ত এক্সপ্রেস গত 13 তারিখে 6টা 45-এর তাম্রলিপ্ত এক্সপ্রেস, সেই গাড়ি পৌঁছানোর কথা ছিল 10টা 5-এ দীঘাতে, যে গাড়ি পৌঁছলো 3:30-এর পর, এবং পরপর বহু গাড়ি বাতিল হলো, যা প্যাসেঞ্জাররা জানলোই না। আমাদের অফিসিয়াল একটা কাজ ছিল, আমরা সঠিক টাইমে যেতে পারিনি, অবশেষে বাসে যেতে হয়েছে। সরকার বিভিন্ন মন্দির, ধর্মীয় স্থান ইসকনের হাতে বেচে দিচ্ছেন, আপনারা বেচে দিন। আর নানা অজুহাতে গরিব মানুষকে হ্যারাসমেন্ট করুন, 5 কেজি চাল দিন, রেশন দিন, আর আপনাদের পা চাটান, এটাই কাজ। বুদ্ধির বিকাশের দরকার নেই, দেশের বিকাশ দরকার নেই, শুধু মুখে বলে দিলেই হলো, টিভিতে পোস্ট করে দিলেই হলো, প্রচুর কিছু হচ্ছে, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি।
অহেতুক ট্রেন বাতিল করা হচ্ছে, ট্রেনের টাইম 5 ঘন্টা 6 ঘন্টা বিনা কারণে হয়তো বা ছড়িয়ে দেওয়া হচ্ছে, যাত্রীরা হ্যারাসমেন্ট হচ্ছে, কোনো ব্যবস্থা নেই। তারা আবার বুলেট ট্রেনের সাহস করে। এদেরকে যা লাগে সেটা আর বলা যায় না। যাই হোক, মানুষ, সাধারণ মানুষকে বলি, আপনারা আপনাদের বুদ্ধির প্রয়োগ করুন। লোকের কথায় না নেচে 5 কেজি চালের লোভে অন্যের পা না চেটে বুদ্ধি বিক্রি না করে নিজের পায়ে দাঁড়ান। সরকারের কাছে হাত পাতা বন্ধ করুন, মানুষ আবার চেষ্টা করুন, দেশ আপনি বেঁচে যাবেন। আর বিদেশি কোম্পানিদের সহযোগিতা করবেন না। দেশ রাক্ষসের মতো গিলে ফেলছে, সব বিক্রি করছে, সব বিদেশি কোম্পানির হাতে তুলে দিচ্ছে। একদিন আপনার বংশ গিলে ফেলবে এরা। ধন্যবাদ।
You're watching. Top fans. Welcome to learn more. Chat option. Create a share. Back cam. Mute mic. Disable. Enable it. Create a more to finish button. Are you sure that you want to stop streaming? Okay. Button. YouTube. Double tap to activate. Actions available.